Finally চলে আসলাম রেগিস্তান স্কোয়ার। এটা হচ্ছে উজবেকিস্তানের সামারখান্দের সবচেয়ে সুন্দর এবং কি টুরিস্ট প্লেস হচ্ছে এটা। প্রচুর ঠান্ডা বলার বাহিরে, কথা বলতেও কষ্ট হইতেছে, তারপরও কিছু করার নাই, কারণ এখানে শুধু একটা জ্যাকেট দিয়ে বারবার ছবি তুললে বলবো যে আপনি কি সারাদিন শুধু জ্যাকেট দিয়ে ছবি তুললেন, এই জন্য এটা খুলে রাখলাম। পাঞ্জাবি গায়ে দিছি, ভিতরে পাঞ্জাবি গায়ে দিছি, ভিতরে উপরে ঠান্ডা লাগলে কিছুক্ষণ পর এটা গায়ে দিতে হয়, কিছু করার নাই।
এখন আসা যাক ভিডিওর মূল পর্বে। কেউ যদি সামারখান্দে আসেন আর সেটা যদি 2-3 দিনের জন্য হয়ে থাকে, তাহলে আসার মাত্রই যদি সন্ধ্যা হয়ে থাকে সামারখান্দের রাত্রে ভিউটা দেখবেন অবশ্যই, এবং কি সকালের জন্য প্রস্তুতি নেবেন। আমরা রাতের ভিউ দেখার জন্য আমি, ইসমাইল এবং কি রাসেল ভাই চলে আসলাম সামারখান্দের রেগিস্তান স্কোয়ারে, এবং কি সকাল হতেই তড়িঘড়ি করে চলে আসলাম নাস্তা করতে। নাস্তার বিল হাতে নিলাম, দেখি যে 1,35,000 টাকা।
35,000 টাকার নাস্তা সকালবেলা।
নাস্তার শেষে চলে আসলাম রেগিস্তান স্কোয়ারের পাশেই পার্কে।
টাকার বিল 1,35,000।
এখানে বিবাহের বিভিন্ন ধরনের ফটো সেশন হয়। কিছুক্ষণ ঘুরে দেখলাম চারপাশটা।
এখানে সবচেয়ে বেশি হচ্ছে বিয়ের যে ইয়েগুলো ফটো সেশন এখানেই বেশি হয়। অলরেডি একটা আসতেছে এখানে পিছনে আমাদের দিকে। ফাইনালি চলে আসলাম রেগিস্তান স্কোয়ার। এটা হচ্ছে উজবেকিস্তানের সামারখান্দের সবচেয়ে সুন্দর এবং কি টুরিস্ট প্লেস হচ্ছে এটা। প্রচুর ঠান্ডা বলার বাহিরে, কথা বলতেও কষ্ট হইতেছে, তারপরও কিছু করার নাই, কারণ এখানে শুধু একটা জ্যাকেট দিয়ে বারবার ছবি তুললে বলবো যে আপনি কি সারাদিন শুধু জ্যাকেট দিয়ে ছবি তুললেন, এই জন্য এটা খুলে রাখলাম। পাঞ্জাবি গায়ে দিছি, ভিতরে পাঞ্জাবি গায়ে দিছি, ভিতরে উপরে ঠান্ডা লাগলে কিছুক্ষণ পর এটা গায়ে দিতে হয়, কিছু করার নেই।
মোবাইলটা হাতে নিয়ে চারপাশটা দেখতেছি এবং কি পাশাপাশি আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। অনেক সুন্দর, প্রায় 2570 বছর আগেরকার স্থাপনাগুলা এখনো যেন জীবন্ত এক ছবি।
এটা হচ্ছে এখানকার টিকিট কাউন্টার, এক একজনের 65,000 করে, এখানকার টাকা হচ্ছে 65,000 করে। এখান থেকে টিকিট পারচেস করে, টিকিট পারচেস করার পরে এখানে অনেকগুলো টুরিস্ট আছে। টিকিট পারচেস করার পরে ভিতরের দিকে চলে যায়।
টিকিট পারচেস করার ক্ষেত্রে আমরা একটা ভুল করে ফেলছি, সেটা হচ্ছে আমরা মেইন গেট দিয়ে এন্ট্রি না করেই পার্শ্ববর্তী পার্কের সাইড দিয়ে একটা রাস্তা দিয়ে আমরা রেগিস্তান স্কোয়ারের মধ্যে ঢুকে পড়ি এবং কি পুলিশকে বলি যে আমাদেরকে টিকিটের প্রয়োজন। উনি আমাদেরকে বলল সমস্যা নেই, আপনারা এখান থেকে যাইতে পারবেন, ওদিক দিয়ে ঘুরতে অনেক সময়ের প্রয়োজন। পরবর্তীতে আমরা পুলিশের দেখানো অফিসে গেলাম। টিকিটটা নেওয়ার পরে একটু স্থাপনাগুলো এদিক ওদিক করে দেখতে শুরু করলাম। অনেক সুন্দর। যারাই আসবেন, যাদের দুবাইয়ের রেসিডেন্সি কার্ড আছে, যেটাকে আকামা বলে সৌদি আরবের বা বিভিন্ন আইডি কার্ড বলে, এটা থাকলে আপনার উজবেকিস্তানের ভিসা একদম ফ্রি। মনে রাখবেন, যতদিন আপনার দুবাইয়ের ভিসা আছে ততদিন উজবেকিস্তানের ভিসাও আছে। এদেশে আসতে একটা টাকার পয়সারও প্রয়োজন হয় না। আসতে ফ্লাইটের টাকা পয়সা প্রয়োজন হয়, কিন্তু বোঝার খাতিরে হয়তো আমি বলতেছি এভাবেই যে ভিসা আমি দুইবার উজবেকিস্তানে এন্ট্রি করেছি, একটা টাকারও প্রয়োজন হয় না। ইমিগ্রেশনে কোনো টাকা পয়সা কিছুই লাগে না, শুধুমাত্র আপনার ইউএ রেসিডেন্সটা দেখবে।
যখন সময়ের কাঁটা ঘড়ি ছিল না, যখন ঘড়ি ছিল না তখন এরকম একটা জিনিস দিয়া, যখন এই দেখেন এই তীর মতন, সূর্য যখন এদিকে থাকতো, এদিকে আসলে একটা, হাতের এদিকে তাকান একটা, পরবর্তীতে দুইটা, তিনটা, চারটা, এইভাবে এটা ঘড়ির বদলে এটা সূর্যের আলোরে, সূর্য আলোকে ঘড়ির হিসেবে কাজ করাইতো এই জিনিসটা দিয়ে। যখন সূর্য এদিকে এদিক যেত তো এটা ঘড়ি হিসাবে কাজ করতো। এটা হচ্ছে এক ধরনের তখনকার সময় এটা হচ্ছে ঘড়ি।
প্রতিমধ্যে চলে আসলাম রেগিস্তান স্কোয়ারের ভিতরে যে মিউজিয়াম আছে, মিউজিয়ামটা দেখতে। আবারও বলে রাখা ভালো, ইউএ রেসিডেন্ট যারা আছে তাদের কোনো ভিসাতে টাকা পয়সা লাগে না। তবে যে হোটেলে থাকবেন, বিশেষ করে যে হোটেলে থাকবেন ওই হোটেলের প্রতিদিনকার রেজিস্ট্রেশন ওই পেপারটাই দেখে মাঝে মধ্যে, তাও এয়ারপোর্টে। যদি ওই রেজিস্ট্রেশন পেপারটা আপনার কাছে না থাকে তাহলে আপনাকে প্রতিদিন $100 করে জরিমানা এয়ারপোর্টে দিতে হবে, ওটা মাথায় খেয়াল রাখেন। মিউজিয়ামে ঘুরতেছি আর অনেকগুলো আগেরকার দিনের ছবি দেখতেছি। আপনাদেরকে মিউজিয়াম সম্পর্কে কিছু কথা বলতেছি।
এটা হচ্ছে একটা হাতে লেখা কোরআন। এটা হচ্ছে উজবেকিস্তানের সামারখান্দের রেগিস্তান স্কোয়ারে মিউজিয়ামের ভিতর আছে আলহামদুলিল্লাহ এখন। আর এটা হচ্ছে হাতে লেখা একটা কোরআন। তো এখানে মোটামুটি গরম আছে, বাইরে প্রচুর ঠান্ডা পড়তেছে। এটা হচ্ছে মিউজিয়ামের বিভিন্ন ধরনের আগেরকার দিনের যে আসবাবপত্রগুলা যেগুলা ব্যবহার করতো ওনারা। এটা হচ্ছে এক ধরনের পানির একটা বাসনের মতো, এটা ব্যবহার করতো এরা। আর প্রতিমধ্যে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এটা হচ্ছে থালা, ঠিক আছে? এটা হচ্ছে 19-20 দশকের এই থালাগুলো ইউজ করতো, এটা 19-20 দশকের। আর এটা হচ্ছে এখানে আসার পরে আজকে কয়েকদিন ধরে পানি খাইতেছি এরকম ওই কাচের যে পেয়ালাগুলা, আর তখনকার সময় কাচের ছিল না, তখনকার সময় কাঁসার এরকম বদনার মতো দেখতে এরকম ছিল তখনকার সময়। এটা হচ্ছে মিউজিয়ামের ভিতরের অংশগুলো এরকম।
এগুলো হচ্ছে বর্তমানকার, এগুলো বেশি আগের না, আগেরকার দিনে ছিল এরকম। এই পাথরগুলো, এখানে কয়েকটা পাথরের টুকরা আছে, প্রায় অনেক দিন আগে, বিশেষ করে 90, 19-20 শতকের, তার মানে অনেক বছর আগের এরকম কিছু ব্যবহার করতো। এটা হচ্ছে মিউজিয়ামের আরেকটা অংশ, আরেকটা রুম। এটা দেখতে কিছুটা এমন।
আমি এই পর্যন্ত অনেকগুলো দেশে গেছি, তাও হচ্ছে একা। এবার আমি আমার এক ভাই রাসেল এবং কি ছোট ভাই ইসমাইলকে নিয়ে আসলাম। ইসমাইল খুবই এইসব প্রাচীন দৃশ্যগুলো নিয়ে অনেক সিরিয়াস। ও সবসময় চিন্তা করে যে ক্যামেরাতে দেখতেছেন ইসমাইল, ও প্রাচীন এগুলা দেখা, ও কত বছর আগের কার বিভিন্ন লোকাল মানুষের সাথে কথাবার্তা বলতেছে এবং কি প্রত্যেকটা জায়গা পুঙ্খানুপুঙ্খানুরূপভাবে বিশ্লেষণ করতেছে।
এগুলো সম্ভবত হচ্ছে কবর। হ্যাঁ, এগুলো সম্ভবত হচ্ছে কবর, কবর বা মাজার যেটাই বলি আমরা।
একের পর এক দৃষ্টিনন্দন কারুকার্য শৈলী দেখে খুবই মুগ্ধ।
প্রতি বছরে এখানে হাজার হাজার টুরিস্টদের আগমন হয়। খুবই সুন্দর এবং কি পয় পরিষ্কার পরিপাটি, আমাদের দেশের মতো না যে চানাচুর মুড়ি বিভিন্ন ধরনের জিনিসপাতি বিক্রি হয় এমনটা না, অনেক সুন্দর। যাই হোক, এগুলা বলার একটাই উদ্দেশ্য যে আমাদের দেশের থেকে অনেক ভালো।
কাটিস না, যাইস, কাটিস না।
একের পর এক দৃষ্টিনন্দন শৈলী দেখে খুবই মুগ্ধ। পুরো চত্বরটা রেগিস্তান স্কোয়ারটা ঘুরে ঘুরে দেখার দেখতেছি আর মুগ্ধ হইতেছি। খুবই ভালো লাগলো, খুবই সুন্দর। কখনো যদি আসেন প্রতিটা বিল্ডিংয়ের কারুকার্য দেখে যাবেন, অনেক সুন্দর। অনেকক্ষণ ঘুরলাম, ঘোরার শেষে আবারও চলে যাচ্ছি ওই পার্কের দিকে। যেতে না যেতেই আবার দেখা হলো সেই বিয়ের ফটো সেশন। অনেক ভালো লাগলো।
এখানে বিয়ের পর একদিন পর বা দুই একদিন পর এখানে ফটো সেশন হয়। এটা হচ্ছে ফটো সেশনের কিছু দৃশ্য।